পুরনো পথে হেঁটে নতুন বাংলাদেশের স্বপ্ন, পরিস্থিতি সামাল দেয়ার বাজেটে চিড়েচ্যাপ্টা অর্থ উপদেষ্টা। বাজেটে তৃণমূলের জীবনমান উন্নয়নে মেলেনি কাঙ্ক্ষিত বরাদ্দ, সংকুচিত হতে পারে প্রান্তিক অর্থনীতি, বলছেন বিশ্লেষকরা। নির্বাচন প্রশ্নে সরকারের সঙ্গে দূরত্ব বাড়ছে বিএনপির, সংস্কার ও বিচার কাজ ত্বরান্বিত করার আহ্বান। কাল থেকে শুরু পবিত্র হজের আনুষ্ঠানিকতা, প্রস্তুতি চূড়ান্ত করেছে সৌদি প্রশাসন। আমন্ত্রণ চ্যানেল 24-এ সকাল ১০টার খবরে। শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটি সংবাদ শিরোনাম, আপনাদের সাথে আছি আশিক তমাল। শুরুতে 2025-26 অর্থ বছরের বাজেটের খবর জানাবো। প্রথম budget প্রথম জন্মদিনের মতো আনন্দের হওয়ার কথা অর্থ উপদেষ্টার জন্য, কিন্তু সীমিত সামর্থ্য আর বিপুল চাহিদার মাঝখানে চিড়ে চ্যাপ্টা হয়ে তাকে হাঁটতে হয়েছে চিরায়ত সরু গলিতেই। নামমাত্র বরাদ্দ বাড়িয়ে গরিবের পাশে থাকার ইঙ্গিত দেখানোর চেষ্টা থাকলেও দীর্ঘমেয়াদে নেই পরিকল্পনা ছাপ। সেখানেও হেঁটেছেন বিগত রাজনৈতিক সরকারগুলোর দেখানো পুরনো পথেই। ইকবাল হাসান জানাচ্ছেন বাজেটের গল্প।
অভ্যুত্থানের পথ ধরে বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা, কল্যাণমুখী রাষ্ট্র বিনির্মাণ আর সুশাসন নিশ্চিতে এক অনন্য পদচিহ্ন রেখে যাওয়ার প্রতিজ্ঞায় অর্থ উপদেষ্টা, যার কাছে প্রথম budget প্রথম জন্মদিনের মতোই আনন্দের। তাই তো 18 কোটি মানুষের জন্য নিয়ে এলেন বিশাল বাক্সবন্দি একটি কেক, যা দিয়ে তিনি মেটাতে চান সবার প্রত্যাশা। কিন্তু তার এই প্রত্যাশার হাসি যেন ম্লান হয়ে গেল বাক্সটি খোলার পর, কেননা কেকের আয়তন যে ভীষণ ছোট। আসলে বাস্তবতাটাই এরকম, কারণ কঠিন সময় আমলে নিয়ে তাকে ৭,০০০ কোটি টাকা কমাতে হয়েছে মোট আকার, যা বাংলাদেশের ইতিহাসেও বিরল। তাই চিন্তা কিভাবে এই সীমিত সম্পদ দিয়ে পূরণ করবেন জন আকাঙ্ক্ষা। ছোট্ট এই কেকটি তাকে ভাগ করতে হলো কঠিন হিসাবের মধ্যে, কিন্তু সঙ্গত কারণেই তাতে খুব একটা নতুনত্ব আনতে পারেননি তিনি, কারণ ভাগ করতে না করতেই সবচেয়ে বড় অংশ ছিনিয়ে নিয়েছে জনপ্রশাসন খাত। অন্যদিকে সুদ পরিশোধে চলে গেছে দ্বিতীয় সর্বোচ্চ অর্থ। এছাড়া চিরায়ত নিয়মেই অন্যান্য খাতেও দিতে হয়েছে বরাদ্দ। তাই সাধারণ মানুষ কিংবা শিক্ষা স্বাস্থ্যের মতো প্রয়োজনীয় জায়গায় খুব একটা নজর দেওয়ার সুযোগ ছিল না অর্থ উপদেষ্টার।
তবু গরিব মানুষের জন্য সহানুভূতিশীল অর্থ উপদেষ্টা একেবারেই ভুলে যাননি তাদেরকে। সব খাতে দেওয়ার পর অবশিষ্ট কেক দিয়ে তিনি কিছুটা সন্তুষ্ট করার চেষ্টা করেছেন পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে, যা উঠে এসেছে তার budget বক্তৃতায় কিছু খাতে ভাতা, বরাদ্দ ও উপকারভোগী বাড়ানোর মাধ্যমে।
দরিদ্র, প্রান্তিক ও ঝুঁকিগ্রস্ত জনগোষ্ঠীর দারিদ্র্য হ্রাস, সামাজিক বৈষম্য হ্রাস এবং জীবনযাত্রার মানোন্নয়ন নিশ্চিত করতে এবারের বাজেটে সুবিধাভোগীর সংখ্যা এবং মাথাপিছু বরাদ্দ উভয়ই বৃদ্ধি করার দিকে নজর দিয়েছি।
দায়িত্বের শুরু থেকেই ফাঁকিবাজ করদাতাদের বিরুদ্ধে এক হাত নেওয়ার কঠোর ঘোষণা দিয়ে আসছেন অর্থ উপদেষ্টা। তারই ইঙ্গিত স্পষ্ট করলেন budget বক্তৃতায়। জাল বিস্তৃত করে আটকানোর ঘোষণা দিলেন সামর্থ্যবানদের, ছাড় দিবেন না নতুনদেরকেও। যদিও জোরালো দাবির পরও তিনি বাড়ালেন না করমুক্ত আয়ের সীমা। এবারের budget ঘিরে বাড়তি প্রত্যাশা ছিল ব্যবসায়ীদের, দাবি ছিল কর্পোরেট করে ছাড় ও অব্যাহত সুবিধা বাড়ানোর। কিন্তু আয় বৃদ্ধির মিশন ও ভীষণ চাপে থাকা অর্থ উপদেষ্টা সঙ্গত কারণে কানে নিতে পারেননি তাদের দাবি দেওয়া, বরং বিভিন্ন খাতে কর বসিয়েছেন নতুন করে। এমনকি সুস্পষ্ট সমাধানের রূপরেখা দিতে পারেননি ব্যবসার পরিবেশ, জ্বালানি নিরাপত্তা সহ বিভিন্ন খাতের উন্নয়নে। বাজেটে সংস্কারের কথা দৃঢ়ভাবে উচ্চারণ করলেন সালেহউদ্দিন আহমেদ। যে কাজ তিনি আগেই শুরু করেছেন, এনবিআরকে এক নিমেষে দুই ভাগে ভাগ করার মতো সাহসী সিদ্ধান্ত নিয়ে। যদিও শেষ পর্যন্ত তা স্থগিত করতে বাধ্য হয়েছেন তিনি, তবে সেই প্রক্রিয়া অব্যাহত রাখার ঘোষণা তার বক্তৃতায়। সাথে ব্যাংক খাত সংস্কারেও দিয়েছেন পরিবর্তনের আভাস। নতুন এই বাস্তবতায় অর্থ উপদেষ্টা সঙ্গত কারণেই নজর দিয়েছেন জুলাই অভ্যুত্থানে আহত ও নিহতদের সহায়তায়, যে জন্য বরাদ্দ দিয়েছেন মোটা অঙ্কের অর্থ। এছাড়া দীর্ঘমেয়াদী সহায়তার হাতও তিনি প্রসারিত করেছেন তাদের জন্য। এত এত সংকট আর সংযমী বাজেটের মাধ্যমেও তিনি চাইছেন ৫-এর উপরে প্রবৃদ্ধি আর মূল্যস্ফীতি নামাতে চান ৬-এর ঘরে। কিন্তু তার এই প্রত্যাশা বছর শেষে কতখানি পূরণ হবে সেটিই সবচেয়ে বড় প্রশ্ন। Iqbal Hasan, channel 24, Dhaka.
মহার্ঘ ভাতা নয়, বিশেষ প্রণোদনায় পাচ্ছেন সরকারি চাকরিজীবীরা, যা কার্যকর হচ্ছে জুলাই থেকে। অর্থ মন্ত্রণালয়ের তথ্য বলছে, সরকারি কর্মকর্তা কর্মচারীদের আগামী জুলাই থেকে বিশেষ প্রণোদনার হার বিদ্যমান ৫% থেকে বাড়ানো হচ্ছে। এক্ষেত্রে দশম গ্রেড থেকে ২০তম গ্রেডভুক্ত কর্মকর্তা কর্মচারীরা এই ৫% সহ মোট ১৫% এবং প্রথম গ্রেড থেকে নবম গ্রেডভুক্ত কর্মকর্তারা ১০% হারে বিশেষ প্রণোদনা পাবেন। মূল্যস্ফীতির চাপ কমাতেই এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানায় অর্থ মন্ত্রণালয়।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
এবারের বাজেটে সাধারণ মানুষের প্রত্যাশা পূরণের চেষ্টায় সরকার। তবে কতটা পাল্টাবে জীবনমান? বিশ্লেষকরা বলছেন, অঞ্চলভিত্তিক উন্নয়ন বরাদ্দ কম থাকায় সংকুচিত হবে প্রান্তিক অর্থনীতি।
budget আসে, budget যায়, কিন্তু তাতে সাধারণের জীবন কতটা বদলায় সে প্রশ্নই আসে ঘুরে ফিরে। এবার এমপিওভুক্ত শিক্ষকদের জন্য বাড়ছে বোনাস ও গ্র্যাচুইটি। এছাড়া বৃত্তির আওতায় আসছে ইবতেদায়ী শিক্ষার্থীরা। একই সাথে নতুন মাদ্রাসা এমপিওভুক্তের জন্য রাখা হয়েছে বরাদ্দ। বেশ কিছু ভাতার হার বাড়ানোর দিকেও নজর দিয়েছেন অর্থ উপদেষ্টা, যদিও তা পরিমাণে কম। দরিদ্র জনগোষ্ঠীকে বিনামূল্যে চিকিৎসা সেবা দিতে বরাদ্দ রাখা হয়েছে ৪,১৬৬ কোটি টাকা, আর ১,০০০ কোটি টাকা থাকছে সম্প্রসারিত টিকাদান কর্মসূচিতে। এছাড়া আরও ৫ লাখ বাড়িয়ে সারা দেশে ৫৫ লাখ পরিবারকে আনা হবে খাদ্য সহায়তার আওতায়। তবে বরাদ্দ কমেছে নারী ও শিশুদের জন্য। এবারের বাজেটে কমছে জমি কেনা বেচা ও হস্তান্তর প্রক্রিয়ায় খরচ। এছাড়া কৃষি, খাদ্য এবং মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের বরাদ্দ বাড়িয়ে করা হয়েছে প্রায় ৪০,০০০ কোটি টাকা। আর জলবায়ু পরিবর্তনের ঝুঁকি মোকাবেলায় বরাদ্দ রাখা হয়েছে ১০০ কোটি। বিশ্লেষকরা বলছেন, সাধারণের জীবনমান উন্নয়নে কাঙ্ক্ষিত বরাদ্দ মেলেনি। তাগিদ দেন সামাজিক নিরাপত্তা ও কর্মসংস্থান খাতে জোর দেওয়ার।
বঞ্চিত অঞ্চলগুলোর জন্য বিশেষ বরাদ্দ নিশ্চিত করে সেই অঞ্চলে কর্মসংস্থান সৃষ্টি করবার জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ করা হবে, কিন্তু তেমন কোনো উদ্যোগ আমাদের চোখে পড়েনি। ফলে আমরা মনে করছি যে কর্মসংস্থান সৃষ্টি এবং বিনিয়োগ বৃদ্ধি করবার জন্য সুস্পষ্ট কিছু নীতিমালা এই বাজেটে থাকা উচিত, বরাদ্দ থাকা উচিত, যার ফলে আমাদের প্রান্তিক অর্থনীতি শক্তিশালী হয়ে ওঠে।
নাদিম হোসেন, channel 24।
December নাকি জুন, নির্বাচন কখন হবে? এই প্রশ্নে ক্রমেই দূরত্ব বাড়ছে সরকার ও বিএনপির। দলটির নেতাদের বক্তব্যে ইঙ্গিত মিলছে সরকারকে অসহযোগিতার। এমন বাস্তবতায় বিএনপিকে দায়িত্বশীল হয়ে ধৈর্য ধরার পরামর্শ রাজনৈতিক বিশ্লেষকদের। আর সরকারের প্রতি আহ্বান সংস্কার ও বিচার কাজ ত্বরান্বিত করার। সাদবিন শফিকের রিপোর্ট।
If you need a good job at the reformer, you have to wait 6 months more. So that's one view. That's why the politicians are looking for. Not all political parties, just one particular.
গেল সপ্তাহে জাপান সফরে একটি অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, বাংলাদেশে ডিসেম্বরে নির্বাচন চায় শুধু একটি দল। এরপর অন্তর্বর্তী সরকার বনাম বিএনপি সম্পর্কের অনুর্বর দিকটা আরও স্পষ্ট হতে থাকে।
তিনি অসত্য কথা বলবেন এটা তো আমরা কখনো কল্পনাও করি না। জাপানে গিয়ে তিনি বলেছেন একটা মাত্র দল বিএনপি জুনের এই ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়, এটা কি সত্য?
ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে।
আপনি ডেট যদি না দিতে পারেন, আমরা একটু অপেক্ষা করবো, তাহলে আমরা ডেট দিয়ে দেবো।
অন্তর্বর্তী সরকার জুন আর বিএনপি ডিসেম্বর। নির্বাচনের রোডম্যাপ নিয়ে ক্রমেই ঘনীভূত হচ্ছে টানাপোড়েন। এছাড়া বেশ কিছু মৌলিক সংস্কার প্রশ্নেও বিপরীত মেরুতে দুই পক্ষ। তবে কি সরকারের উপর থেকে সহযোগিতার হাত তুলে নেয়ার যে ইঙ্গিত দিচ্ছিল দলটি, তার বাস্তবায়ন শুরু হয়ে গেল?
15 বছর পরের বাংলাদেশে কি সেটিকে আমরা তার মানে 40 সাল আজ থেকে 15 বছর পরে 2004 তারপরে যদি মনে গত বছর অগস্ট থেকে ধরে এবছর ডিসেম্বর পর্যন্ত কাউন্ট করি, এখানে কিন্তু 1 বছর 4 মাস যথেষ্ট লম্বা একটা সময় রয়েছে।
এমন অভিযোগ মানছেন না তারেক রহমানের উপদেষ্টা ডক্টর মাহদি আমিন।
প্রত্যেকটা সরকারি তো জবাবদিহিতার একটা জায়গা রয়েছে। গত 10 মাসে কেন সংস্কারের সেরকম অগ্রগতি হয় নাই, কেন বিচারের তেমন কোনো দৃশ্যমান আমরা ফলাফল দেখি নাই, সেই বিষয়গুলো সামনে আসছে। এর পাশাপাশি অন্তর্বর্তী সরকারের বিভিন্ন পর্যায়ে বিভিন্ন ধরনের আমরা দেখছি দুর্নীতির এলিগেশন আসছে, দুর্নীতি প্রুফ আসছে। এটা তো জনগণের যে গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা ছিল সেটার সাথে সাংঘর্ষিক।
তাদের নির্বাচন ছাড়া আর কোনো কথা নাই। প্রফেসর ইউনূস যেটা বলেছেন যে আমি জুনের 30 তারিখ পর্যন্ত সময় চাই, তো ডিসেম্বর আর জুনের মধ্যে তফাৎ হলো 6 মাস। তো এই 6 মাস কি বিএনপি অপেক্ষা করতে পারে না?
রাজনৈতিক বিশ্লেষক ডক্টর দিলারা চৌধুরী মনে করেন, কিছু উপদেষ্টার সক্ষমতা ও সংস্কার প্রক্রিয়ায় ধীরগতি নিয়ে প্রশ্ন আছে বটে, তবে বৃহত্তর রাজনৈতিক স্বার্থে বিএনপিকে আরও দায়িত্বশীল ভূমিকা রাখার পরামর্শ তার।
ওনাকে অস্থিতিশীল করার অনেক রকম চেষ্টা হচ্ছে। তার মধ্যে যদি আমাদের দেশের রাজনৈতিক দলগুলি পর্যন্ত সেই মিছিলে যোগ দেয়, তাহলে এটা তো খুব দুঃখজনক। দিতেই হবে আঙ্গুল তুলে প্রফেসর ইউনূসকে একটা হুমকি দেওয়ার মতো, এটা তো আমরা একটা দায়িত্বশীল রাজনৈতিক দলের কাছ থেকে আশা করি নাই।
আমরা যদি দেখি গতকালও রিপোর্ট বেরিয়েছে যে 49টা যে নিবন্ধিত রাজনৈতিক দল আছে তার মাঝে অন্ততপক্ষে 34টা রাজনৈতিক দল কিন্তু এই ডিসেম্বর ইলেকশন চাচ্ছে। সুতরাং এটি শুধু বিএনপির না, শুধু রাজনৈতিক দলগুলো না, যে জনগণের প্রতিনিধিত্ব করি আমরা, যে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের আকাঙ্ক্ষাকে আমরা ধারণ করি, সবাই কিন্তু চায় খুব দ্রুত একটা অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন হোক।
সংস্কার ও নির্বাচনের রোডম্যাপ ইস্যুতে কিছুদিন পরপর তৈরি হচ্ছে টালমাটাল পরিস্থিতি। তবে নতুন বাংলাদেশে কাঙ্ক্ষিত সঠিক গতিপথ নির্ধারণে বড় নিয়ামক হিসেবে বিএনপিকে আরও সময়োপযোগী নীতি নির্ধারণের পরামর্শ বিশ্লেষকদের। Sadbin Shafiq, channel 24, Dhaka.
আসো একটা সেলফি। আপু, এখন কিছু খাওয়াও এখন।
ইভিনিং এ চরম ক্রেভিং, চাই কিছু এক্সাইটিং। মিস্টার নুডলস হয় কুকিং, টেস্টটা হয় amazing. Mister Noodles, amazing taste. Mister Noodles, enjoy the best. Mister Noodles, amazing taste. Mister Noodles, Mister Noodles, Mister
রংপুরে বেড়াতে আসা ইরানি দম্পতির উপর হামলা ও ছিনতাইয়ের ঘটনা ঘটেছে। এ ঘটনায় জড়িত চারজনকে আটক করেছে সেনাবাহিনী। সোমবার বিকেলে এই ঘটনা ঘটে। সেনাবাহিনী জানায়, তারাগঞ্জের গনিরামপুর এলাকায় বিশৃঙ্খলার খবর পেয়ে ঘটনাস্থলে যায় তাদের একটি টহল দল। দেখতে পান স্থানীয়রা বিদেশি নাগরিকদের মারধর করছেন। পরে দ্রুত তাদের উদ্ধার করে নিরাপদ স্থানে নেওয়া হয়। ভুক্তভোগী দম্পতি জানান, তারা ঢাকা থেকে রংপুরে বেড়াতে এসেছিলেন। গুগল ম্যাপ দেখে ড্রাইভ করার সময় ভুল করে ওই এলাকায় ঢুকে পড়েন। সাহায্যের জন্য স্থানীয়দের কাছে গেলে উল্টো মারধরের শিকার হন। এক পর্যায়ে সাথে থাকা $500, মোবাইল, ঘড়ি ও পাসপোর্ট ছিনিয়ে নেয় তারা। কাল থেকে শুরু হচ্ছে পবিত্র হজ। এরই মধ্যে হজের প্রস্তুতি চূড়ান্ত করেছে সৌদি আরবের হজ ও উমরা মন্ত্রণালয়। অত্যাধুনিক প্রযুক্তি ও ঐতিহ্যের মিশেলে বেশ কিছু ব্যবস্থা নিয়েছে সৌদি প্রশাসন। বাড়ানো হয়েছে মসজিদুল হারামের চারপাশের এলাকা। এতে বেড়েছে মুসল্লিদের ধারণ ক্ষমতা। মক্কায় চালু করা হয়েছে বিশ্বের বৃহত্তম শীতলকরণ ব্যবস্থা। উদ্ধার অভিযানে ব্যবহার করা হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত ড্রোন সাকর। এছাড়া 11টি ভাষায় হজযাত্রীদের পরামর্শ দিতে রয়েছে এআই চালিত সেবা কেন্দ্র। জানাবো খেলার খবর। ফুটবল নারী দলের ত্রিদেশীয় সিরিজ আজ বাংলাদেশের সামনে জর্ডান বাধা। আম্মামে ম্যাচটি শুরু রাত 10টায়। সোমবার অনুশীলন করেছে পিটার বাটলার শিষ্যরা। ইন্দোনেশিয়ার বিপক্ষে প্রথম ম্যাচে বেশ কিছু সুযোগ তৈরি হলেও গোল করতে পারেনি। স্বাগতিক জর্ডান আরও শক্ত প্রতিপক্ষ হলেও জয়ের ব্যাপারে আত্মবিশ্বাসী লাল সবুজের দল। শুরু একাদশেও পরিবর্তন আসতে পারে, তবে দলে কোনো ইনজুরির সমস্যা নেই, তাই শতভাগ ফিট স্কোয়াডই পাচ্ছেন বাংলাদেশ কোচ। এই ছিল সকাল 10টার খবরে। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে সবশেষ খবর জানতে ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল এবং ওয়েবসাইট। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।